আমি সুমন্ত, আপনারা দেখছেন আমাদের চ্যানেল sumanta tech pedia.
আমি শ্যামল। ইকোসিস্টেমকে ব্যালেন্স রাখার জন্য
প্রকৃতির সম্পদকে প্রকৃতির মধ্যে ফিরিয়ে দেওয়াই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই ভিডিও দেখে কেউ নকল করবেন না, শুধুমাত্র শিক্ষামূলক ভিডিও হিসেবে এটাকে নেবেন। আমরা দেখাই কিভাবে রেস্কিউ করতে হয়, সাপকে কেন বাঁচিয়ে রাখতে হবে, সাপ বাঁচালে আমাদের কি লাভ হতে পারে। তারপর এই সাপ সম্বন্ধে, ছোট বাচ্চা সম্বন্ধে দু একটা কথা আমি বলে
ছোট বলে আন্ডার এস্টিমেট করবেন না। কেন করবেন না শোনাবো, তার আগে একটি বেদনাদায়ক ঘটনার কথা তুলে ধরবো আপনাদের এই ছয় ইঞ্চি স্ক্রিনে। সাপ উদ্ধারকারী জেপি যাদব আর তার মারাত্মক বোকামি। নেশাগ্রস্ত অবস্থায় সাপ রেস্কিউ তো করলেন, কিন্তু স্টান্টবাজি দেখাতে গিয়ে বিষাক্ত স্পেকটিক্যাল কোবরা আঙুলে বাইট করে ঢেলে দিয়েছে মারাত্মক নিউরোটক্সিক। গোদের উপর বিস্ফোরা। একে তো নেশা করা অবস্থায়, সাথে তেরো মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ, যা ফল হওয়ার তাই হলো, মৃত্যুর কোলে ঢলে পড়লেন। কাজেই বিষাক্ত কোবরা বা অন্যান্য বিষাক্ত সাপের ক্ষেত্রে যে এসওপি আছে সেটা মেনেই রেস্কিউ করা উচিত। এইবার আপনাদের সামনে এই বাচ্চা স্পেকটিক্যাল কোবরা সম্বন্ধে দু একটা কথা বলবো। বড় আর বাচ্চা কোনো পার্থক্য নেই। বড় যা বিষ, ছোটরও সেম বিষ। ডিম থেকে বেরিয়ে আসার পর ফোনা তুলছে, দেখতে পাচ্ছেন, কিন্তু মনে করেন যে ছোট, সামনে যদি হাত বাড়ান, বাইট করলে কিন্তু হসপিটাল পৌঁছবেন। আর যদি বাইট করার পরে এভিএস না পাওয়া যায় তবে মৃত্যু কিন্তু অনিবার্য। ঘরে এই সময় এরা ঢুকবে, বৃষ্টির সময় জুতো কিন্তু সাবধান, জুতোর মধ্যে কিন্তু এরা থাকে।
তো চলুন দেরি করব না, এই ছোট্ট শিশুটিকে আমরা রিলিজ করব।
না গুণিন, না ওঝা, না কোনো টুকটাক, কিছুতেই কাজ হবে না। এর একটাই ওষুধ এভিএস। যে কোনো মুহূর্তে বাইট হওয়ার পরে সময় বিলম্ব না করে পৌঁছতে হবে হসপিটালে, লাগবে এভিএস।
ও আজা বেটি, আজা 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 আজা।
এভিএসই একমাত্র মুক্তির পথ।
ও
আসুন প্রকৃতির সুন্দর জীবকে প্রকৃতির মধ্যে আমরা ফিরিয়ে দিই।
ও লাভলি। দেখি ওটা দিয়ে, ওটা দিয়ে ধরা যায় কিনা, দেখি ওটা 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 দিয়ে হয় কিনা।
একদম <laughs> একটু উপরে, হ্যাঁ হ্যাঁ ঠিক।
ও হো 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 হো।
ওরে বাপ রে বাপ।
তো এই হচ্ছে সেই স্পেকটেকল কোবরার বাচ্চা, একে আমরা এখনই রিলিজ করে দিচ্ছি। পাচ্ছি না, এত ছোট, দাঁড়াও ছেড়ো না। না, এবার এবার চোখে এসছে আমার।
মাঝে দেখুন একটি শিশু, দেখুন কিভাবে আমাদের এটা আনন্দ লাগে, আর কিছু নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ফেরত দেওয়া হলো প্রকৃতির সম্পদকে প্রকৃতির মধ্যে ফেরত দিতে। এইভাবে কাজ আমরা করে থাকি। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলেও প্রয়োজনে twenty four into seven hours call করলেই পেয়ে যাবেন। আপাতত বিদায় জানাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চোখ রাখুন পরের গল্পের জন্য। আপাতত আলবিদা।